নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে ঘুমন্ত অবস্থায় স্ত্রী নাজমা কর্তৃক স্বামী মোহাম্মদ সুমনের বিশেষ অঙ্গ কর্তনের ঘটনা ঘটেছে। শনিবার বিকাল 5টার দিকে উপজেলার হিরাঝিল এলাকার একটি বাসায় এই ঘটনা ঘটে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিলে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত স্ত্রীকে আটক করেছে পুলিশ। সুমনের প্রতিবেশী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানান, আহত সুমন পেশায় স্যানিটারি মিস্ত্রি। তিনি বিকালে তার নিজ রুমে ঘুমিয়ে থাকা অবস্থায় দ্বিতীয় স্ত্রী তার বিশেষ অঙ্গ কর্তন করেন। পরে তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসলে রক্তাক্ত অবস্থায় প্রথমে স্থানীয় একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। পরে দ্রুত ঢাকা মেডিকেলে নিলে প্রাথমিক চিকিৎসা দিয়ে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট ভর্তি করা হয়েছে। তিনি আরও জানান, আহতের গ্রামের বাড়ি নোয়াখালী জেলায়। তারা বর্তমানে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের হিরাঝিল এলাকার একটি ভাড়া বাসায় থাকতেন। অভিযুক্ত দ্বিতীয় স্ত্রী পেশায় একজন পোশাক শ্রমিক। প্রথম স্ত্রীর একটি কন্যা সন্তান রয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া বিষয়টি নিশ্চিত করে জানান, এই ঘটনায় দ্বিতীয় স্ত্রী সিদ্ধিরগঞ্জ থানায় আটক রয়েছেন।